এখন হচ্ছে টেস্টের পালা, আপনারা আগে পেয়ে নেন, কারণ হচ্ছে আপনাদের জিভে হয়তো জল আসছে।
হুম, তুমি কোথায় যাবে গৌরাঙ্গি? তুমি যাবে কোথায়?
মা যাবে।
রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে, ভগবানের কৃপায়। তো আজকে ঘর পুরো খালি খালি লাগছে। আজকে থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন, বাকিরা বলির মুখ থেকে শুনবো। আর এই দেখুন গৌরাঙ্গি কি করছে। গৌরাঙ্গি, তুমি কি করছো? তো অ্যাকচুয়ালি এখনো কারেন্ট নেই, লাইট লাগিয়ে এখন ভিডিও করা হচ্ছে।
ঠিক আছে, রান্না
কি রান্না হচ্ছে আজকে?
আজকে হচ্ছে শিমের ভর্তা, উচ্ছে আলু ভাজা, তারপরে ফুলকপি আলু দিয়ে পনির রসা, ডাল, আর হচ্ছে ক্যাপসিকাম, ধনেপাতা, বাঁধাকপি দিয়ে পকোড়া, মানে ভেজিটেবল পকোড়া।
আচ্ছা,
আজকে দ্বাদশীর দিন, দ্বাদশীর দিন একটুখানি ভাজা ডাল তেতো করতে হয়।
আরেকটা নাকি প্রোগ্রাম আছে আমাদের আজকে,
আর আজকে হচ্ছে বিকালবেলা আমাদের হচ্ছে যমুনা মহারানীর মহা মানে বিশাল মহা আরতি হবে।
মহাআরতি
অনেক কিছু পুরি, সবজি, লাড্ডু অনেক বাটা হবে। তো আপনারা যদি দেখতে চান, কালকে সেই ভিডিও আসবে তো মেন চ্যানেলে, অবশ্যই তাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর ভিডিওর সঙ্গে জুড়ে থাকেন।
মেন চ্যানেলে।
ততক্ষণ আমি রান্নাটা করে নিই, এখনও ডালটা বাকি আছে, ডালটা চাপাবো, তারপরে রান্না শেষ। সকাল সকাল আজকে রান্না হয়ে গেছে।
তুমি খেয়ে মুখ ধুয়েছ? হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়ে মুখ ধুয়েছ? যাও মুখ দাও গিয়ে। খেয়ে নিয়েছে, মুখ ধোয়নি এখনো। যাও মুখ ধুলো, যাও।
মুখ ধোয়নি,
কোথায় মুখটা ধোয়ালে?
মুখে লেগে আছে,
যাও মুখ ধুয়ে এসো, যাও। কি গাইয়া খাচ্ছে না? আহ আহ আহ,
খেয়ে নিল সব। মা কি মুখ ঘুরাও কেন? মার হাতে খাবে না?
অনেকদিন পরে গাইয়া আসলো বাড়িতে।
জয় হোক গোমাতা, সকাল সকাল গোমাতা দর্শনে গেল। এবার চাদর দিয়ে দাও গায়ে, চাদর।
এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন প্রভু গেল, কারণ হচ্ছে বিকালে আমাদের কি তো বিকালে আছে যমুনা মহারানীর মহা মহা আরতি, তো সেজন্য প্রভু সে পুরি সবজি বাটা হবে, সেজন্য মহারাজের কাছে সব সামান দিতে গেছে, কারণ মহারাজই বানাবে পুরি সবজি। এই মাত্র উনি সেবা শেষ করে বেরিয়ে গেল। কোথায় গেল? এই যে ফোনে গান বার করছে, গান বার করে এই যে এখানে ব্লুটুথ লাগানো আছে, আর গৌরাঙ্গি এখানে গান বাজাচ্ছে, নাচবে। একটু নেচে নিলাম। গৌরাঙ্গি খুব খুশি হয়, মানে তার সঙ্গে নাচলে, খেলা করলে। আর সময় তো দিতে পারি না তাকে, আজকে তাড়াতাড়ি করে সেবা হয়ে গেছে, এই জন্য একটুখানি ওর সঙ্গে নাচানাচি করছি। আর চলেন একটু গৌরাঙ্গিকে মালিশ করে দেবো। ডেলি ডেলি গৌরাঙ্গিকে স্নানই করাচ্ছি। আর গৌরাঙ্গির কারণ হচ্ছে স্নান না করালে ও ঘুমোতে পারে না রাত্রির বেলা। তো আজকে একটু তো এই যে গৌরাঙ্গিকে একটু বডি লোশন দিয়ে মালিশ করবো। গৌরাঙ্গি উঠো, আমি একটু হাতে এরকম হট ব্যাগেতে গরম করে নিয়েছি, নালে গৌরাঙ্গি তো ঠান্ডা লাগবে। চলো বসো, ঠাকুর প্যান খুলো, বসো। তো গৌরাঙ্গি কিন্তু শীতকালে চান করতে ভয় পায় না, ও শীতকালে ডেলি ডেলি স্নান করে। গৌরাঙ্গি একটু জল দেখলে বরঞ্চ খুশি হয়ে যায় আরো, কিন্তু খুশি তো হলে হবে না, ঠান্ডা লেগে যাবে, এই জন্য ওকে ডেলি ডেলি স্নান করা আজকে আর করাবো না স্নান, আজকে একটু লোশন দিয়ে মালিশ করে দিব বাস।
না, ওদিকে বসবো না, ওদিকে বেশি রাস্তা। এইটা উপরে তুলে দিলে হয় না?
গৌরাঙ্গী তুমি যাবে নাকি? তুমি যাবে? হ্যাঁ তুমি যাবে? হুম তুমি যাবে নাকি? কোথায় যাবে তুমি?
এই সাইডে
কোথায় যাবে? কোথায়
এই সাইডে ও হো সরো না।
কোথায় যাবে? কোথায় যাবে গৌরাঙ্গী তুমি? হুম তুমি কোথায় যাবে গৌরাঙ্গী? তুমি যাবে কোথায়?
তো মা তো চলে গেছে, আপনাদেরকে তো বলাই হয়নি, মা চলে গেছে। তো মনটা খুবই খারাপ। মা কালকে চলে গেছে, পরশু দিন পরশু দিন চলে গেছে, একাদশীর দিন পৌঁছেছে বাড়ি। তো খুবই কষ্ট করে বাড়ি গেছে। প্রায় আমাদের এখান থেকে বাড়ি যেতে তো দুই দিন পুরোপুরি সময় লেগে যায় আর কি। আর গৌরাঙ্গী তো ওর দিদার জন্য মনও খারাপ করেনি, আজ কিছুই নয়, মানে ও তো এখন বোঝে না এতটা। আমারই মনটা খারাপ, ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। মা সব কিছু করছিল, গৌরাঙ্গীকে তেল মাখানো, স্নান করানো, সব কিছুই। তো যাই হোক, হ্যাঁ মায়েরও তো বাড়িতে সংসার আছে, ওখানে গিয়েও কাজকর্ম করতে হবে, এই জন্য মাও চলে গেল যে কিছুদিন আমার কাছে থেকে। মায়ের জন্য কিছুদিন ধরে মনটা খুবই খারাপ করছিল, এই জন্য মাকে বললাম যে একবার এসো, এসে ঘুরে যাও। তো এই জন্য মা এসেছিল। তারপর আবার কিছুদিন পরে আসবে, আসবে আসবে বলো তো। আমার দিদা কই?
দিদা দিদা খেতে
দিদা কোথায়? ঘর পে। কোথায় ঘর পে?
দিদা घर पे
बोले दीदा चला गया।
दीदा चला गया।
दीदा तो अपना घर चला गया।
घर चला गया।
হ্যাঁ अपना घर गया, घर।
घर। बाय बाबू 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 बाबू
তো বসো বসো।
बाबू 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 बाबू।
তো গৌরাঙ্গীকে আবার ভালো কাপড় জামা, এই কাপড় জামাটাই পরাবো, কারণ সকালবেলায় পরিয়েছি ওকে, ওই জন্য এটাই পরাবো। পড়ো। আপনাদেরকে দামোদরকেও দর্শন করাবো। তো চলেন দামোদরকে আপনাদেরকে সকলকে দর্শন করাই, আর দুপুরের ভোগও দর্শন করাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
রাধা দামোদর লাল কি জয়। তো আজকে দামোদরের দর্শন করে নিন। আজকে ভালো সিঙ্গার হয়নি, ড্রেসগুলো সব এলোমেলো হয়ে গেছে। রাধে রাধে রাধা দামোদর লাল কি জয়, Vrindavan Dham কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।
ফাইনালি গৌরাঙ্গি যে রেডি হয়ে গেছে একদম। মুখটা দেখাও, রাধে রাধে বলো জোরে,
রাধে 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 রাধে
রাধে রাধে।
রাধে রাধে।
তো গৌরাঙ্গি যে রেডি ফুল। আর গৌরাঙ্গীর তো সোয়েটারের তো শেষ নেই, আপনারা দেখেছেন প্রভু ওর জন্য ডেলি ডেলি সোয়েটার কিনে নিয়ে আসে। প্রভুর অনেক শখ গৌরাঙ্গীকে সুন্দর সাজানোর, তো এই জন্য ডেলি ডেলি এরকম জ্যাকেট আরে কিনে নিয়ে আসে। আমার জন্যও নিয়ে আসে। এইটা কিছুদিন আগে নিয়ে এসেছে বুধবাজার থেকে। আর উলের, খুব গরম, এটা খুব সুন্দর, একদম গলা অবধি ঢাকা থাকে। আর আমার একটু ঠান্ডার ধাত আছে, ঠান্ডা লেগে যায়। দেখছেন আপনাদের সঙ্গে ভিডিও করতে করতে আমি দুধটা বন্ধ করতে ভুলে গেছি, দুধটা অনেকটা মরে গেছে। আমি একটা একটা এখন চাট বানাবো। কি চাট আপনাদেরকে আমি দেখাই, ফলটা নিয়ে আসি। তো এখানে অনেকগুলো কামরাঙা প্রভু নিয়ে এসেছিল, এই যে অনেকগুলো কামরাঙা, চার পাঁচটা আর ছটা সাতটা ছিল, আমি খেয়ে নিয়েছি। হুম, দামোদরকে ভোগ লাগিয়ে খেয়েছি। কি হলো? নিয়ে নিয়েছি পোড়া লঙ্কা, শুকা লঙ্কা, এটা কিন্তু এটা এখন দেব না, কারণ ভোগ লাগাবো তো গোপালকে, নাহলে আবার ঝাল লেগে যাবে। এটা একটু বেশি করে একটু বিট লবণ দিলাম। টক জিনিসে বেশি করে বিট লবণ না দিলে, লবণ না দিলে হয় না। তো ফাইনালি আমার এখানে দামোদরকে অফার করা হয়ে গেছে। এটা কারণ প্রসাদই, সেজন্য আর এখানে রাখবো না। লঙ্কাটা এখানে হাতে এরকমভাবে নিয়ে নেবো। এখন হচ্ছে টেস্টের পালা। আমাদের ঝুটা বাটিতে নিয়ে নিয়েছি, দামোদরের বাটি রেখে দিয়েছি। এখন হচ্ছে টেস্টের পালা। আপনারা আগে পেয়ে নেন, কারণ হচ্ছে আপনাদের জিভে হয়তো জল আসছে, পেয়ে নেন, তারপর আমি পাচ্ছি। অনেক টেস্টি হয়েছে। আমি টক খেতে অনেক অনেক ভালোবাসি, মারাত্মক টেস্ট হয়েছে। ছোটবেলায় তো কুল, এখন সিজন আসছে কুলের সিজন, এখন হচ্ছে কামরাঙা, আর কি কি বলবো, আর কি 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 হয় ভুলে গেছি। হ্যাঁ, করম চা, এদিকে তো করম চা পাওয়া যায় পাওয়া যায়, কিন্তু করম চাটা এই এটার থেকেও বেশি টক, খাওয়া যাবে না।
তো প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন এই কামরাঙা আর আর কিভাবে চাট করা যায়। তো আপনারা কমেন্ট করে প্লিজ বলবেন এই কামরাঙা আর কি কিভাবে চাট বানানো যায়। আমি তো এরকম সামান্য লবণ আর একটু লঙ্কা পুড়িয়ে মেখেই খাই। প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। রাধে রাধে।